ওয়াশিংটন থেকে পাঠানো একটা চিঠি, আর তা নিয়েই বাংলাদেশের রাজনীতিতে তোলপাড়। সামনে নির্বাচন, আর ঠিক এই সময় মার্কিন কংগ্রেসের এই বার্তার মানেটা কি? কেন এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? চলুন বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, হাজার হাজার মাইল দূরে বসে মার্কিন কংগ্রেস বাংলাদেশের নির্বাচন নিয়ে এত মাথা ঘামাচ্ছে কেন? মানে একটা চিঠি কিভাবে একটা দেশের রাজনীতির আলোচনার একেবারে কেন্দ্রে চলে আসতে পারে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওই চিঠির ভাঁজেই।
তো মার্কিন কংগ্রেসের সেই চিঠি দেখুন, এই চিঠিটা পাঠানো হয়েছে দু হাজার পঁচিশ সালের তেইশে ডিসেম্বর, আর এটা সোজা গিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে। যেহেতু তার নেতৃত্বেই সামনের নির্বাচনটা হওয়ার কথা, তাই বোঝাই যাচ্ছে বার্তাটা সরাসরি তাকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা কিন্তু কোনো সাধারণ চিঠি না। এটা এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের ফরেন অ্যাফেয়ার্স কমিটি থেকে। আর এই কমিটিটা মার্কিন ফরেন পলিসি ঠিক করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। কাজে বুঝতেই পারছেন এই বার্তার কূটনৈতিক ওজনটা ঠিক কত।
এবার দেখুন কারা সই করেছে এই চিঠিতে। গ্রেগরি মিক্স একজন ডেমোক্র্যাট, আবার বিল উইজেঙ্গা একজন রিপাবলিকান। মানে মার্কিন রাজনীতির যে দুইটা বিপরীত মেরুর দল, তারা এক্ষেত্রে একমত। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এর মানে হল বাংলাদেশের নির্বাচন নিয়ে ওয়াশিংটনের দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে।
তাহলে চিঠির প্রধান আহ্বানটা কি? এই প্রভাবশালী কংগ্রেস সদস্যরা আসলে ঠিক কি বলতে চেয়েছেন? চিঠির মূল কথাটা হল ইনক্লুসিভ ইলেকশন বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। মানেটা কি? সোজা কথায়, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে দেশের সব রাজনৈতিক দল কোনো বাধা ছাড়াই অংশ নিতে পারে, আর মানুষ যেন শান্তিপূর্ণভাবে কোনো ভয়ভীতি ছাড়া একটা অবাধ ও সুষ্ঠু ভোটের মাধ্যমে তাদের রায়টা দিতে পারে। মূল কথা, কাউকেই যেন এই প্রক্রিয়া থেকে বাদ দেওয়া না হয়। আর দেখুন, কংগ্রেস সদস্যরা কিন্তু এখানে কোনো রকম কূটনীতিক মারপ্যাচের মধ্যে যাননি। একেবারে সোজা সাপটা ভাষায় বলেছেন, কোটস, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা খুব জরুরি যে তারা এমন একটা পরিবেশ তৈরি করুক যাতে বাংলাদেশের মানুষ অবাধ আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে নিজেদের মত জানাতে পারে। এটা কিন্তু শুধু একটা অনুরোধ না, বরং বেশ জোরালো একটা আহ্বান। কিন্তু চিঠিতে শুধু এই সাধারণ আহ্বানই নেই, এর সাথে আছে একটা বিশেষ উদ্বেগ।
আর ঠিক এই জায়গাটাতেই বিষয়টা আরও বেশি জটিল হয়ে উঠেছে। চিঠিতে একেবারে নাম ধরেই বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটার বিরোধিতা করেছেন তারা। আর এটাই কিন্তু পুরো বিষয়টার মোড় ঘুরিয়ে দিচ্ছে, কারণ এখন এটার কোনো সাধারণ নীতিগত কথা থাকছে না, এটা হয়ে যাচ্ছে বাংলাদেশের ভেতরের একটা নির্দিষ্ট রাজনৈতিক সিদ্ধান্তের ওপর সরাসরি একটা প্রতিক্রিয়া। আর এর ফলাফল কি হতে পারে সেটাও তারা স্পষ্ট করে দিয়েছে। তারা বলছে এই পদক্ষেপটা প্রতিশোধের চক্রকে উস্কে দিতে পারে এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে। এটা কিন্তু একটা খুবই শক্তিশালী সতর্কবার্তা। তাদের আশঙ্কাটা হল, দেশের এত বড় একটা দলকে রাজনীতির বাইরে রাখার চেষ্টা করলে একটা প্রতিহিংসার চক্র তৈরি হতে পারে, যা শেষমেশ পুরো গণতান্ত্রিক ব্যবস্থাটাকেই বিপদে ফেলবে। শুধু তাই না, চিঠিতে আরও একটা উদ্বেগের কথা বলা হয়েছে, আর সেটা হলো বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আবার চালু করার কোনো চেষ্টা নিয়ে। অতীতে কিন্তু এই ট্রাইব্যুনালকে রাজনৈতিকভাবে ব্যবহার করার অভিযোগ উঠেছিল। তাই কংগ্রেস সদস্যদের হয়তো মনে হয়েছে নির্বাচনের ঠিক আগে আগে এটা আবার চালু হলে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে যেতে পারে। তাহলে প্রশ্নটা হলো, ঠিক এই সময়েই কেন এই চিঠিটা এলো? এর পেছনের কারণটা বুঝতে হলে চলুন সাম্প্রতিক কিছু ঘটনা পরপর সাজিয়ে দেখি। এই টাইমলাইনটা দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, প্রথমে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করল। ঠিক তার পরপরই তেইশে ডিসেম্বর ওয়াশিংটন থেকে এই চিঠিটা এলো। আর সামনেই মানে বারোই ফেব্রুয়ারি দেশের জাতীয় নির্বাচন। তো একটা বিতর্কিত সিদ্ধান্ত, তারপর একটা দ্রুত আন্তর্জাতিক প্রতিক্রিয়া, আর মাঝখানে একটা নির্বাচন। পুরো ঘটনাটা এখন এই সমীকরণে দাঁড়িয়ে আছে। তবে এর মধ্যে কিন্তু পর্দার আড়ালে কূটনৈতিক যোগাযোগও চলছে। জানা যাচ্ছে যে ডক্টর ইউনুস মার্কিন কর্মকর্তাদের সাথে কথা বলেছেন, আর সেখানে তিনি আবারও বলেছেন যে তার সরকার একটা অবাধ, সুষ্ঠু আর শান্তিপূর্ণ নির্বাচন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে কথাবার্তার রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায়নি। তো সব মিলিয়ে এই চিঠির আসল তাৎপর্যটা কি? রাজনৈতিক বিশ্লেষকরাই বা বিষয়টাকে কিভাবে দেখছেন? বেশিরভাগ পর্যবেক্ষকই মনে করছেন এই চিঠিটা আসলে নতুন কিছু না, মানে এটা হঠাৎ করে আকাশ থেকে পড়েনি, বরং বাংলাদেশে গণতন্ত্র আর মানবাধিকার নিয়ে মার্কিন কংগ্রেসের যে একটা পুরনো আর ধারাবাহিক অবস্থান আছে, এটা তারই প্রতিফলন। ওয়াশিংটন আগেও বিভিন্ন সময় মোটামুটি একই সুরে কথা বলেছে। আর আমরা আবারও ফিরে আসি সেই পাঁচ সংখ্যাটার কাছে, পাঁচজন প্রভাবশালী আইন প্রণেতা। এই সংখ্যাটা বারবার আমাদের মনে করিয়ে দিচ্ছে যে একটা চিঠির পেছনে ডেমোক্র্যাট আর রিপাবলিকান দুই দলেরই সমর্থন আছে, আর এটাই এর গুরুত্বকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। শেষ পর্যন্ত এই চিঠিটা কিন্তু একটা বিশাল প্রশ্ন রেখে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতি কি এরপর নিজের গতিতেই চলবে, নাকি ওয়াশিংটনের এই বার্তাটা আগামী দিনের সিদ্ধান্তগুলোকে কোনোভাবে প্রভাবিত করবে? একটা দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ এখন একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। এখন শুধু দেখার অপেক্ষা পথটা কোন দিকে বাঁক নেয়।